উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় চন্দননগরের দুই জমজ বোন স্নেহা ও সোহা ঘোষ চারশো সাতাশি নম্বর পেয়ে দশম স্থান অধিকার করেছে দুজনেই। তারা চন্দননগর কৃষ্ণ ভবানী নারী শিক্ষা মন্দিরের ছাত্রী। দুই বোনই আগামী দিনে অর্থনীতি নিয়ে পড়তে চায়। বাবা বেসরকারি সংস্থার কর্মী সঞ্জীব ঘোষ, মা অপর্ণা ঘোষ গৃহবধূ। সোহার থেকে স্নেহা এক মিনিটের ছোট। দুজনেই পড়াশোনার পাশাপাশি দাবা খেলা এবং সিনেমা দেখতে ভালোবাসেন। দুজনেরই বিষয় ছিল অঙ্ক, অর্থনীতি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, ভূগোল। তাদের এই সাফল্যে খুশি মা অপর্ণা ঘোষ সহ পরিবারের অন্যান্যরা।
রেজাল্ট আশা করেছিলাম ভালো হবে রেজাল্ট, কিন্তু প্রথম দশে আসবে এটা কখনোই আশা করিনি। যখন প্রথম শুনেছি তো চোখে জল এসে গেছে, বিশ্বাস করতে পারছি না যে সত্যি আমার মেয়ের নাম বলছে। তো স্কুলের নাম যখন শুনেছি তখন বুঝেছি।
ভালো কে? আজকে তো স্নেহার রেজাল্টটা খুব ভালো হয়েছে।
ওরা দুজনেই সমান দাদা। আজকে ও হয়তো একটু ভালো করেছে, তাই বলে এই নয় যে ও একটু ওর থেকে কম। তবে দুজনেই সমান, কখনো ও একটু ভালো করে তো কখনো ও আবার দেখি ওর থেকে একটু ভালো হয়। এরকমই।
মাধ্যমিকে বেশি এগিয়ে কে ছিল?
মাধ্যমিকে স্নেহাই বেশি এগিয়েছিল।
আর এমনি ক্লাসে এমনি ক্লাসে মাঝে মাঝে কি সোহাও এগিয়ে যায়?
হুম, হ্যাঁ, কোনো কোনো সাবজেক্টে ও এক আধ নম্বর এগোয়, তবে ওই এক দু নম্বরেরই এদিক ওদিক হয়।
মানে একই সঙ্গে পড়ে সবাই এক?
হ্যাঁ, সব সময় একসঙ্গে, সব কিছুই ওরা একসঙ্গে করে।
স্নেহা তো ছোট, সোহা কতটা বড়?
হ্যাঁ, ও এক মিনিটের ছোট, এক মিনিটের বড়।
আজকে একই সঙ্গে দুজনের রেজাল্ট, কি বলবেন এরকম?
ভাবতে পারছি না।
দুজনের নামই অ্যানাউন্স করলো টিভিতে।
হ্যাঁ।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।